Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল উঠে না এইদিকে কিছু জিনিসপত্র ছিল, সেগুলোকে আমি একটা কৌটোর মধ্যে ভরে রাখবো, সেই জন্যই কিন্তু বের করেছিলাম। আর এখানে কিন্তু ঝাঁটা ধরে ফেলেছি। দেখো ঝাঁটা ধরে ফেলেছি বলতে ওই যে সকাল সকাল আজকে তো রবিবারের ব্লগটা শেয়ার করছি, তো একটুখানি ঝুলগুলো ঝেড়ে দিচ্ছি সামনাসামনি যতটুকু পারা যায়। আর এদিকে রান্নার চিন্তা থাকে, সেজন্য কিন্তু আজকে মোটামুটি ভালোভাবে ঝুলটা না ঝাড়লেও এই যে সামনাসামনি যেগুলো আছে সেগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর প্রত্যেক দিনই তো দেখেছই আমার কিন্তু ঝাঁট দিতে প্রচণ্ড টাইম লাগে, এক ঘন্টা আমার কিন্তু ঝাঁট দিতেই লাগে। কেন কি বাইরে ঘরে ঘরের পিছন দিকে সব জায়গায় কিন্তু পরিপাটি করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আমার মন কিন্তু পোষায় না। আর ঝাঁট দেওয়া আমি অন্য কারো পছন্দও করি না, কেন জানি না, আমি একদম নিখুঁতভাবে সমস্ত জায়গা পরিপাটি করি। এটা কিন্তু কোনো মেনিয়া নয়, এটা কিন্তু নিজে ঘরদোর পরিষ্কার করে রাখার একটা ধরন বলতে পারো। এগুলো কেউ শিখিয়ে দেয় না, এগুলো নিজে নিজেই আসে। যতটা পারা যায় আমি ঠিক ঠিকভাবে এগুলো কিন্তু করার চেষ্টা করি সব সময়। আর সংসারের কাজ গুছিয়ে করাটা একমাত্র হাউসওয়াইফদেরই ডিউটির মধ্যে পড়ে। শুধুমাত্র ডিউটি নয়, তারা ছাড়া কিন্তু এই কাজ অন্য কেউ করতেও পারে না। আর এদিকে দেখো ঘর বাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটাও কিন্তু তাদের একমাত্র দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ছে। শুধু কর্তব্য নয়, তাদের ভালো লাগাও জড়িয়ে আছে এর মধ্যে। তো দেখতেই পেলে যাদের কিন্তু ছোট বাচ্চা আছে তাদের পক্ষে ঘর গুটিয়ে রাখা খুব কঠিন, কিন্তু তাও আমি চেষ্টা করি সব সময় গুছিয়ে গাছিয়ে রাখার। এখানে দেখো আমার ছেলে কাগজের টুকরোগুলো ফেলে রেখেছিল, দেখতেই পেলে একটু আগে। তো সেগুলোকে আমি এই যে গুছিয়ে অন্য জায়গায় রাখলাম। ও নানা রকম জিনিস তৈরি করে সেগুলো দিয়ে। আর এখানে দেখো বাইরে ঝাঁট টাটগুলো আমি দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। গুছিয়ে সুন্দর করে সংসারটাকে সাজানোর জন্য কিন্তু শুধুমাত্র ভেতরটা নয়, এই যে দেখতেই পাচ্ছ বাইরেও আমার মাধবীলতার গাছে কত সুন্দর সুন্দর ফুল ধরেছে। তো তোমরা অনেকেই কিন্তু আমার ফুল গাছগুলোর জন্য বলো, আমার খুব ভালো লাগে শুনতে। তো অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার এই যে ছোট্ট বাগানটাকে নিজের মতো করে একটু সুনাম করো। তো দেখো আমি কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি উঠোনটা ধুয়ে দেওয়ার। তো যে যে দিন কিন্তু সম্ভব হয় না, কখনো সখনো তো এমনও দিন থাকে যে যেদিন আমরা কিন্তু সমস্ত দিক সামলে উঠতে পারি না। সমস্ত দিক সামলে উঠতে না পারলেও কিন্তু বেশিরভাগ দিনটাই আমাদের সমস্ত দিকটাই ম্যানেজ করতে হয়। মুখে বলি হয়তো যে সমস্ত দিক সামলে উঠি না, কিন্তু কাজের বেলায় কিন্তু সমস্ত দিক আমাদের সামলে নিতেই হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে চান টান করে কিন্তু রেডি হয়ে গেছি। রেডি বলতে কি, ওই যে বাড়ির কাজের জন্যই রেডি, রেডি বলতে অন্য কিছু তো নয়। তো স্নান টান সেরে আমি চুল টুল বেঁধে দেখো পুজোটা সেরে ফেললাম আজকে। আজ বিশেষ কিছু পুজোটা দেখালাম না, তোমরা প্রত্যেক দিনই দেখতে পাও আমি পুজো কিভাবে করি। তো এখানে আমি পুজো করে কিন্তু এই যে ঠাকুর ঘরেও কিন্তু পরিপাটি করে পর্দাটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন। আর আমার যেহেতু একা সংসার বলতে আমার হাজব্যান্ড থাকে না, সেহেতু আমাকে ছেলেকে নিয়ে কিন্তু কম্পিউটার নিয়ে যাওয়া, নিয়ে আসা, স্কুলের বিষয়, তারপর হচ্ছে ওর নানা রকম ড্রয়িং আছে, গান আছে, সেই সমস্ত অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমাকেই হ্যান্ডেল করতে হয়। তো দেখো এখানে বিপত্তারিণীর যে ব্রত পালন করেছিল, তো সেই সুতোটা কেটে গেছে, তো সেটাই আমাকে বাঁধতে হয়েছে। আর এখানে আগের দিন দেখিয়েছিলাম আমার ননদ এসেছে, তো ননদের জন্য কিন্তু এই যে ঘুগনি আর মুড়ি করেছি, তো সেটাই আমি দিচ্ছিলাম। দুজন মিলে বসে বসে কিন্তু একটু খেলাম আর আড্ডাও দিলাম। আর ঘর সংসারে কাজের সাথে কিন্তু আরও এই যে যে বাড়তি কাজগুলো দেখছো তোমরা, সেগুলো কিন্তু আমাদের নিজেদের কর্তব্যের মধ্যেই পড়ে, তো সেগুলোও করার চেষ্টা করি। আর এগুলো কিন্তু আমরা হাউস ওয়াইফরাই সুন্দরভাবে করে উঠতে পারি। তো খাওয়া দাওয়ার পরিপাটি চলবে, তার সাথে ঘরের পরিপাটি চলবে, সব কিছুই চলবে, শুধুমাত্র নিজের পরিপাটিটা একটু কম করা হয়ে যায়, কিন্তু তাও চেষ্টা করতে হয় প্রত্যেকটা মেয়েকেই। আমার সকাল টাইমে কি হয় যে প্রচণ্ড পরিমাণ দেরি হয়ে যায় ওই যে সাধারণ গৃহবধূদের আশিপাশি কাজগুলো সেরে উঠতে, তো কি বলবো, তো সেগুলোকেই আমাকে তাড়াতাড়ি করে সারবার চেষ্টা করলেও আমি করে উঠতে পারি না। কেন কি আমি না একটু একটু করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা মানে একদম পছন্দ করি না, যে ঝাঁটাটা একবারে একটু বুলিয়ে নিয়ে চলে গেলাম, তারপর ঘরটা একদম পরিষ্কার হয়ে গেল, এসব আমি পছন্দ করি না। একটু টান টান করে বিছানার চাদর থাকবে, একটু পরিপাটি করে ঝাড় দেওয়া থাকবে, একটু উঠোনটা খুব সুন্দরভাবে চকচক করবে, গাছগুলো একদম সতেজ থাকবে, এইসব জিনিসগুলোই আমি পছন্দ করি সব সময়। আর ওদিকে টিফিনটা খেয়ে নিলাম, টিফিনটা সেরে কিন্তু দেখো রাত্রিবেলায় আমি কখনো কিন্তু হেসেল এঁঠো রাখি না, সব সময় কিন্তু পরিষ্কার করে রাখি। কিন্তু তবু সকালে এই যে চাটাগুলো করা হয়, তো টিফিনটা করা হয়, তো সেহেতু প্রচণ্ড পরিমাণে নোংরা হতেই থাকে, আর নোংরা হওয়ার সাথে সাথে কিন্তু আমি মুছতেও থাকি। তো এখানে ভাতের ব্যবস্থার জন্যই কিন্তু আমি আবার গ্যাসটা মুছে নিলাম, আর একটু বড় হাঁড়ির মধ্যেই ভাত করব। তো দেখো বড় হাঁড়ির মধ্যে যেহেতু ভাতটা করার কারণ হচ্ছে ওই যে আমাদের লোক সংখ্যা একটু বেশি হচ্ছে, একটু বেশি নয়, আমি তো এমনিতেও কমজন, কিন্তু ব্যাপার হচ্ছে দু একজন মানে বাড়তি হলেও আমাকে কিন্তু সেই দিকটা খেয়াল রাখতে হয়। আর এগুলো কিন্তু একটু হ্যান্ডেল করে না চললে খুব মুশকিল। কেন কি দেখো এদিকে কিন্তু আমাকে আজকে রান্নার জন্য একটু তোড়জোড় তো লাগবেই। আজকে হচ্ছে উল্টো রথের দিন, আর উল্টো রথের দিন একটু এই যে আমি কিন্তু সাধারণত চিকেনটা খুব একটা প্রেফার করি না রথের দিনে, কিন্তু ব্যাপার হচ্ছে বাড়িতে লোকজন থাকলে এগুলো তো হাউসওয়াইফদের মানতেও হয়, তাই না, যে করতেও হবে। তো ওদিকে দেখতেই পেলে চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিলাম। ম্যারিনেট করে বলতে সামান্য টক দই, লবণ, হলুদ আর একটুখানি তেল দিয়েছিলাম, তার সাথে হচ্ছে একটুখানি কাগজি লেবুর রস দিয়েছিলাম। তো আলুগুলো তো প্রথমেই কষিয়ে তুলে নিয়েছি। আর এই যে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজের সঙ্গেই দিয়ে দিয়েছি। তো দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপর কিন্তু আমি মশলাটা অ্যাড করব।
আর একটা জিনিস সবসময় লক্ষ্য করবে, পেঁয়াজ ভাজা হতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজের মধ্যে একটু না লবণ আর হলুদটা অ্যাড করে দিয়েছি, যাতে লবণটার জন্য কিন্তু পেঁয়াজটা একটু সামান্য তাড়াতাড়ি যেন নরম হয়ে যায়। তো তারপর কিন্তু আমি দেখো মশলাটা অ্যাড করেছি। মশলার মধ্যে আমি কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, রসুন যেটা দেয়। আর আমার একটা মানে বোন বলতে পারো, সেটা হলো নাম হচ্ছে পায়েল, আশা করি। তো আমাকে কমেন্ট করেছিল যে কড়াটা চেঞ্জ করতে। তো বোন কি বলবো, ওই যে বললাম মধ্যবিত্তের সংসার, তো যা থাকে সেটাকে কিন্তু আমরা মায়া করে ফেলতে পারি না। আর আমার হাজব্যান্ড থাকে তো বাইরে, সেজন্যই কিন্তু আমার হাজব্যান্ড এই কড়াইটাই কিন্তু সেই রান্না করতো। তো এখন কিন্তু সে রান্না করে খায় না, এখন কিন্তু তাকে মেসেই খেতে হয়, সেজন্য কড়াইটা আমাকে দিয়ে গেছে। আর আমার এই নতুন বাড়িতে নতুন সংসারের উদ্বোধন কিন্তু এই কড়াইটা দিয়েই। প্রত্যেকটা জিনিস কিন্তু আমার মায়ের হাতের আর হচ্ছে আমার হাজব্যান্ডের প্রথম প্রথম যেগুলো সে সার্ভিস জীবনে রান্নাবান্না করে খেয়েছে, তো সেগুলো দিয়েই আমি সংসারটা পেতেছি। তো এগুলোর প্রতি একটা মায়া টানও জড়িয়ে আছে জানো তো, যে ফেলতেও পারি না। তবে হ্যাঁ, ওই যে ছেলেদের হাতের যেহেতু বানানো আর কি জিনিসপত্র, আর ছেলেদের হাতে কিন্তু এই যে রান্না করা জিনিস আর কি, সেই জিনিসগুলো সে পরিপাটি করে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারে না। সেই জন্যই আমি চেষ্টা করছি, চেষ্টা করবো এই কালো দাগগুলো তোলার। কিন্তু আগে কিন্তু প্রচুর কালো দাগ ছিল। তুমি বলেছো যে এত সুন্দর একটা রান্নাঘরে, এত সুন্দর ওভেনে তুমি এই কড়াইটা রান্না করছো, কিন্তু বিশ্বাস করো কড়াইটা কিন্তু খুব মোটা, কিন্তু আমি এই যে ফেলতে পারি না, খুব মায়া লাগে গো, এই জন্যই। তো দেখো এদিকে আমার রান্না কিন্তু হতে থাকছে, বেলা এদিকে অনেকটাই গড়িয়ে আসছে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্টও করতে হবে। তারপর কিন্তু একটু রেস্ট করেই তারপর তো বিকালের কাজ একবারে আরম্ভ। তো দেখো দুপুরের লাঞ্চটা কিন্তু দেখানো হলো না, খাওয়া দাওয়া সেরে কিন্তু ওরা একটু রেস্ট করতে লেগেছে, আর আমি এখানে কিন্তু বিকালের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু সেরে নেব। সেরে নেবো বলতে এই যে জানলাগুলো, প্রত্যেকটা জানলাই কিন্তু খুলে দিচ্ছি একটু হাওয়া বাতাস ঢোকার জন্য। মশাটা খুব লাগে বিকাল টাইমে, কিন্তু কি বলবো একটু না খুললেও ভালো লাগে না। আর এই যে দুপুর টাইমে যেদিকে সেদিকে জিনিসপত্র হয়ে থাকে, আমি কিন্তু টেবিলের মধ্যে কোনো জিনিস উল্টোপাল্টা জিনিস রাখা একবারে পছন্দ করি না, কেন কি ঘরে ঢুকেই কিন্তু এইদিকেই দৃষ্টি আকর্ষণ প্রত্যেকের হয়, আর দৃষ্টি আকর্ষণটা হয় খুব খারাপভাবে হয় যদি জিনিসপত্রগুলো অগোছালো থাকে। আর এখানে দেখছো টেবিলটা পরিপাটি করে মুছে না ছেলের জন্য দুধটা গরম করে নিয়েছি। একের পর এক কিন্তু কিভাবে কি করব সেগুলো মনের মধ্যে চিন্তা করতে হয়। তো এখানে দেখো গাছের আম কেটে নিয়েছি, এটা হচ্ছে অম্রপালি আম, যেমন টেস্ট তেমন কিন্তু মানে আকৃতি, আকার আকৃতি দুটোই সুন্দর, তেমনই দেখো গড়ন গঠন আমটা। আর কি বলবো, গাছের বলে কিন্তু বলছি না, সত্যিই আমটা খুবই ভালো, নিজস্ব গাছের হলে হয় না জিনিসটা। আর সন্ধ্যের টাইমে দেখো এই যে পুচকু দুটোকে পড়তে বসিয়েছি, আর ওদিকে কিন্তু মা একটা স্পেশাল ডিশ বানাচ্ছে। স্পেশাল ডিশটা হচ্ছে এই যে গোলাপ জাম বা এই কালো জাম যেটা আর কি সবাই বলে সেটাই, আর সাথে এই যে ল্যাংচা আকৃতির বানিয়ে নিয়েছে, এটাও কিন্তু করবে, ভাজা মিষ্টিও অনেকে বলে হয়তো।
তো এগুলো কিন্তু না বানালেও চলে, কিন্তু সংসারে কাজের মাঝে একরকম পরিপাটি করে সংসারে কে কী খাবে না খাবে সেই চিন্তা কিন্তু একমাত্র মেয়েদেরই। এগুলো কোনো মেনিয়া নয়, এগুলো শখ, শখের বশেই কিন্তু এগুলো করা। তো এগুলো কিন্তু ভালো লাগা জড়িয়ে আছে অনেক কিছু। আর আজকে হচ্ছে রথের দিন, তো রথের দিনে তো মিষ্টি একটা হতেই হবে, তাই না? তো এই মিষ্টিগুলোকে মা প্রথমে না তেলের মধ্যে ভেজে তারপর কিন্তু রসে ডুবিয়েছিল। তো এখানে আমি দেখো ক্যামেরায় সেটা দেখাতে বাধ্য হলাম, কেন কি দেখতেই বেশ সুন্দর লাগছে। তো সারাদিনের কাজ সেরে এগুলো করাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। বাড়ির মধ্যে তো মেয়েদের কাজের আর অভাব থাকে না, কিন্তু তার মধ্যেও এগুলো খুঁটে খুঁটে বের করা একটা বিশাল ব্যাপার বলতেই পারো। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো মিষ্টিটার কালার কি সুন্দর হয়েছে না? তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy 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 মন।